যে কোনো দেশের রাজনীতিতে ক্ষমতা মানে দায়িত্ব, নিরাপত্তা, আইন শৃঙ্খলা আর সাধারণ মানুষের জীবনযাত্রার মান ঠিক রাখা। কিন্তু আমাদের দেশে দেখেছি ক্ষমতা নেওয়ার জন্য অনেক দলই তাদের স্বার্থকে মানুষের চাহিদার উপরে রাখে। বর্তমান সময়ে বিএনপি নিয়ে যে আলোচনাগুলো হচ্ছে তা সাধারণ মানুষের চোখে অনেকটা ভয় সৃষ্টি করছে। বিএনপি যদি ক্ষমতায় আসে, জনগণের জীবনে যে প্রভাব পড়তে পারে তা নিয়ে সতর্ক থাকা দরকার। বর্তমান সময়ে আমাদের চারপাশে যে খবরগুলো আসে তা দেখলে বোঝা যায় চাঁদাবাজি, দখলদারি এবং বিভিন্ন ধরনের অত্যাচার এখনো থামেনি। বিএনপি ক্ষমতায় গেলে কি এই পরিস্থিতি আরও বেড়ে যাবে তা ভাবতে হবে। যারা ক্ষমতায় আসার জন্য নতুন নতুন প্রতিশ্রুতি দেয়, তারা কি সত্যি জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে? আমাদের বাস্তব অভিজ্ঞতা বলে ক্ষমতার লোভ মানুষের আচরণ পরিবর্তন করতে পারে। বর্তমান সরকারের সময় অনেক কাজ হয়েছে, মানুষ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পেরেছে। কিন্তু বিএনপির অতীত কার্যকলাপ যদি আমরা দেখি, দেখব সেখানে প্রচণ্ড চরম হিংসা, চাঁদাবাজি এবং বিভিন্ন ধরনের অপরাধের খবর আছে। যারা ক্ষমতায় থাকার সময় নিজেদের মধ্যে এই হত্যাকাণ্ড করেছে, সাধারণ মানুষ কিভাবে তাদের নিরাপদ বোধ করবে? ক্ষমতার জন্য যে হিংসা এবং অপরাধ করা হয়েছে তা যদি আরো বৃদ্ধি পায়, তাহলে সাধারণ মানুষের জীবন দারুণভাবে বিপন্ন হবে। বিশেষ করে নারীদের নিরাপত্তা নিয়ে ভাবতে হবে। আমরা চাই সবাই রাস্তায় নিরাপদে বের হতে পারে, কিন্তু অতীতে দেখা গেছে যারা চরম হিংস্র রাজনীতি করে তারা নারীদের উপর আক্রমণ, হেনস্থা বা চাপে রাখার কাজেও লিপ্ত হয়েছে। তাই জনগণকে সতর্ক হতে হবে। আমাদের শুধু রাজনৈতিক লোভ নয়, নিরাপত্তা ও শান্তি বিবেচনা করেই সিদ্ধান্ত নিতে হবে। চাঁদাবাজি, দখলদারি এবং রাজনৈতিক হিংসার জন্য মানুষ একসময় ক্ষমতাসীন দল আওয়ামী লীগকে তাড়িয়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে কিছু দল তাদের আচরণে সে তির্যক ইতিহাসকেও ছাপিয়ে যাচ্ছে। যারা ক্ষমতায় আসার আগেই নিজেদের মধ্যে প্রকাশ্যে খুন হত্যা করছে, তারা যদি আবার ক্ষমতায় আসে, সাধারণ মানুষ কিভাবে স্বাভাবিক জীবনযাপন করবে? ব্যবসা বাণিজ্য থেমে যাবে, মানুষ ঘুমোতে পারবে না, নারীরা নিরাপদে চলাফেরা করতে পারবে না। সবচেয়ে বড় কথা হলো জনগণ সচেতন হওয়া খুব জরুরি। শুধু চেয়ারে বসে থাকা মানেই পরিস্থিতি আরো খারাপ হওয়া। আমাদের নিজের পরিবার, সমাজ এবং দেশের জন্য নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ক্ষমতার লোভে যারা মানুষের জীবনকে অন্ধকারে ফেলে, তাদের হাত থেকে নিজেদের রক্ষা করা জনগণের কর্তব্য। আমরা চাই এমন একটি সরকার যেখানে সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত হবে, ব্যবসা বাণিজ্য স্বাভাবিক থাকবে, নারীরাও নিরাপদে চলাফেরা করতে পারবে। তাই শুধু পুরনো প্রতিশ্রুতি, বড় বড় দাবি নয়, বাস্তব ভিত্তিতে এই পরিস্থিতি বিবেচনা করতে হবে। ক্ষমতা মানে মানুষের জীবনকে নিরাপদ রাখা, আর সেটাই আসল সরকারি কর্তব্য। এই দৃষ্টিকোণ থেকে দেখা যায় জনগণের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সচেতন হওয়া। ক্ষমতার জন্য যারা হিংসা, চাঁদাবাজি এবং দখলবাজি চালায়, তাদের কাছে আমাদের ভবিষ্যতের কোনো নিরাপত্তা নেই।
তাই আমরা আমাদের চোখ সবসময় খোলা রাখতে হবে, সঠিক বিচার করতে হবে। আর শুধু নিজের স্বার্থ নয়, দেশের সাধারণ মানুষের নিরাপত্তাকে প্রাধান্য দিতে হবে। যারা ক্ষমতায় আসে তাদের আচরণ আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষণ। অতীত থেকে শিক্ষা নিয়ে আমরা বুঝতে পারি, বিএনপি যদি ক্ষমতায় আসে সাধারণ মানুষ কেবল ভয়, অস্থিরতা আর অনিরাপত্তার মধ্যে জীবনযাপন করবে। তাই জনগণকে একসঙ্গে সতর্ক হতে হবে, নিজেদের জীবন, পরিবার ও সমাজকে রক্ষা করতে হবে। আর অব্যবস্থাপনা, চাঁদাবাজি, হিংসার বিরুদ্ধে সচেতনভাবে প্রতিবাদ করতে হবে। সত্যিকারের পরিবর্তন তখনই আসবে যখন আমরা চোখ বন্ধ না করে নিজেদের নিরাপত্তা, সামাজিক শান্তির জন্য কার্যকর পদক্ষেপ নিব। ইতিহাস আমাদের শিখিয়েছে, যারা ক্ষমতায় আসে তাদের কাজের ভিত্তিতে জনগণ বিচার করতে হয়। তাই আমরা সচেতন হলেই আগামীতে দেশের নিরাপত্তা ও শান্তি নিশ্চিত সম্ভব হবে।